এমন এক মাছ আছে যে নিজে নিজেই লিঙ্গ পরিবর্তন করতে পারে। নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি।
বিশ্বের
সবচেয়ে বড় রিফ মাছের মধ্যে একটি। প্রাপ্তবয়স্ক পুরুষ নেপোলিয়ান রাস লম্বায় প্রায় 2.3 মিটার থেকে 7.5 ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন প্রায় 190 কেজি পর্যন্ত হতে পারে। প্রাপ্তবয়স্ক পুরুষের মাথার উপরে এক ধরনের উঁচু অংশ থাকে যাকে হাম্প বলা হয়, যেখান থেকে হাম্পেড নামটি এসেছে।
সবচেয়ে
নেপোলিয়ান রাস প্রথমে স্ত্রী হয় এবং পরে প্রয়োজনে পুরুষে রূপান্তরিত হতে পারে। এরা শক্ত ঠোঁট এবং দাঁত ব্যবহার করে শক্ত হার্ড কোরাল, এমনকি বিষাক্ত প্রাণী স্টারফিশও খেয়ে নিতে পারে। আন্তর্জাতিকভাবে বিপন্ন প্রজাতি হিসাবে তালিকাভুক্ত, প্রধানত বেশি শিকার এবং বাণিজ্যিক চাহিদার কারণে।
নেপোলিয়ান রাস প্রায় 30 বছর বা তারও বেশি বাঁচতে পারে।
পাথরের ফাঁক বা প্রবালের মধ্যে ঢুকে ঘুমায়, যাতে শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচতে পারে।
এদের
এর মাংস অনেক দেশে, বিশেষ করে এশিয়ার হাই অ্যান্ড রেস্টুরেন্টগুলোতে দামি খাবার হিসেবে বিক্রি হয়।
এই।
এরকম নিত্য নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।